পরে আমার আব্বা গভীর মনোযোগ দিয়ে কথা শুনবেন জেলের মধ্যে যখন কেশেস ক্লেকে ভরে দেয় কেসেস কেলের গলার মধ্যে সোনার একটা মেডেল আমেরিকার মানুষ কেসেস ক্লেকে দেখার জন্য পাগল হয়েছে সেলিব্রিটি রাসে কেশেস ক্লেকে দেখার জন্য আমেরিকার বুড়ো বুড়ু ব্যাবসায়িক রাসে কেশেস দেখার জন্য সবাই কেশেস ক্লেকে দেখার জন্য দল ভেঙেছে কিন্তু বন্ধু কিছু দাঁড়িওয়ালা মানুষ জেলের মধ্যে আসে কেসো টুপিওয়ালা মানুষ জেলের মধ্যে আছে। আসে স্কেলের দিকে তারা না তারা একটা বই পড়ে বইটার নাম হল হিস্ট্রি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইটার নাম হলো নবীজির জীবনী নবীজির ইতিহাস কেসেস স্কেলে মনে মনে ভাবলেন কেমন বই তোমরা পড়ো আজকে আমেরিকার মানুষ আমাকে দেখার জন্য ভেঙেছে আমেরিকার প্রত্যেক তা মানুষ আমাকে দেখার জন্য লাইন দিয়েছে কিন্তু একটি জন্য তোমরা আমার দিকে কেন তাকালে না তারা বলল কেসে স্কেলেকে চিনি না আমরা তো চিনি আমাদের সাইয়েদাতুল নবীজি আমাদের সাইয়েদাতুল আম্বিয়া আমাদের শেষ নবী দ্য মেসেঞ্জার অফ ইন্ড শেষ জামানার বার্তাবাহক বাহক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জোরে বলা যায় না সুবহানাল্লাহ আমরা তোমাকে ফলো করি না আমরা কাকে ফলো করি আমরা পরি শেষ জামানার নবী চিনি এই যে বই দেখছো না হিস্টরি অফ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আমরা এই নবী ছাড়া অন্য কোনো সেলিব্রিটিকে মানি না একবার জোরে বলা যায় না আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ শোনা ছাত্র ভাইরা এমন অবস্থায় কেস স্কিলের দুই চোখ দিয়ে জানো টস টস করে পানিগুলা জমির উপর গড়ে গড়ে পড়ে যায় কে গো কি বা তার পরিচয় চল জন্য কে ওই নবীজির জীবনী বইখানা কামাকে দেওয়া যাবে বলল হ্যাঁ অনুমতি দেওয়া হলো পড়তে তুমি শুরু করো বইটার প্রথম পৃষ্ঠা খোলে নবীজির জীবনীটা দেখে নবীজির আদর্শ খানা দেখে নবীজির শিক্ষিত জীবন দেখে নবীজির পরিবেশ দেখে পরে কাঠামো দেখে বইটা পড়তে পড়তে বন্ধু এমন একটা জায়গায় কেসি স্কুলের চোখটা গেল হজরতে বেলাল ডিটেল সব বেলাল কেসি স্কুলে মনে মনে ভাবলেন বেলাল কে কি বা তার পরিচয় যখন দেখতে পেলেন বেলাল ছিল হাফসি দেশের একটা মানুষ তার চামড়াটা ছিল কটকটে কালো এত কালো ঠোঁট দুটো ছিল তার মোটা হাবসি দেশের গোলাম হওয়ার পরেও নবীজির কাছে তিনি জায়গা পেলেন আল্লাহর নবীজি বেলালকে নবী মদিনার মসজিদে নববীর মোয়াজিনের স্থান দিলেন জোরে বলুন সুবাহান আল্লাহ কে শেষ বললেন যে হাই রে আমি কালো বলে হোটেলে ঢুকতে পেলাম না আর নবী এমন মায়ের নবী নবী এমন দয়ার নবী বেলাল এত কালো হওয়ার পরেও বেলালকে জায়গা দিল কৃত দাস ছিল তারপরে ও নবী আপন করে মেনে নিল শেষ পর্যন্ত মসজিদে নববীর মোয়াজদিন বানালো বেলালটা আবার কে ইতিহাস অফ হিস্ট্রি অফ বেলাল বেলালের জীবনী পড়তে লাগলেন একজন খ্রিস্টান ধর্মের মানুষ ছিলেন কেসেস ক্লে একবার জোরে বলুন সুবাহান আল্লাহ বইটার দ্বিতীয় পৃষ্ঠা যখন উল্টানো হয় লক্ষ্য করা গেল বেলালকে এ বেলালের ইতিহাস কেন কি বেলাল তো হামসি দেশের একটা মানুষ ঠোঁট দুটি তার মোটা মানুষেরা ভালো নজরে বেলালের দিকে তাকায় না বেলালের দিকে কেউ ঘুরে তাকায় না তার কারণ বেলালের চেহারা খানা ভালো না এমত অবস্থাতে শোনা গেল হজরতে বেলাল কলেমার দাওয়াতে নিজের অন্তরটাকে আলোকিত করেছে কলেমার দাওয়াত কেন গ্রহণ করেছে আল্লাহর নবীর কানে যখন আওয়াজটা পৌঁছে গেল মায়ার নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলে ও গো সাহাবা তোমরা শুনে নাও ওই বেলালকে তোমরা আমার দরবারে হাজির করো আব্বা জানেরা সোনার চাঁদ ভাইয়েরা হজরতে বেলালকে নবীর দরবারে হাজির করা হবে তো অবস্থাতে বেঈমানদের কাছে একটা চিরকোট পাঠানো হলো ওরে মক্কার বেঈমান কত টাকা চাও কত পয়সা চাও বেলালকে আজাদ করতে তোমরা চাও কি চাও না জানাও মক্কার বেঈমানেরা বলল না বেলালকে কোন রকমের আমরা আজাদু করব না যতই টাকা দাও যত পয়সা দাও বেলালকে আমরা আজাদু করব না ওগো আমার আব্বা ইতিহাসের পাতায় লেখা আছে হযরতে বেলালের গায়ের উপরে আপনার পাথরগুলা চাপিয়ে দেওয়া হতো মরুভূমির উত্তপ্ত বালিতে বেলালের শরীরটা যেন পড়ে ক্ষত বিখ্যাত হয়ে যেত মক্কার আপনার ওই রাজ দরবারে মক্কার উঠের পায়ের সঙ্গে বেলানের পাটা বেঁধে দিত বেলালকে টানতে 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 নিয়ে চলে যাওয়া হতো বেলানের জবান থেকে আহাদ আহাদ শব্দ খানা উচ্চারিত হতো মায়ার নবীজি জানালেন ও নবীর সাহাবা আমার বেলালকে আমার দরবারে তোমরা হাজির করো নবীজির সাহাবারা ঐক্যবদ্ধ হয়ে বেলালকে ক্রয় করান আব্বার জন্য তিনারা চলে গেলেন কিন্তু আব্বা না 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 কেসে যখন মনে মনে ভাবলেন বেলাল আজাদ হওয়ার পরে কি হয় একটু দেখা যাক নাকি সঙ্গে সঙ্গে দেখা গেল হজরতে বেলালকে আজাদ করে দেওয়া হলো আজকে বেলাল নবীর সম্মুখে আছে আল্লাহর নবীর চেহারা দেখে হজরতে বেলাল চোখের দে কান্না ঘরে নবে বলে বেলাল গো ও বেলাল কান্না করো কেন কান্না করো কেন একটি বারের জন্য চোখের পানিটা তুমি মুছে ফেলো আল্লাহর নবীর চেহারা দেখে বেলাল বলে হুজুর ইয়া হাবিবাল্লাহ আমি বেলাল চিৎকার করে আপনাকে জানিয়ে দিতে চাই মায়ার নবী গো আল্লাহর কসম করে বলি বেঈমানদের চাবুকের আঘাতে আমার কোনো কষ্ট হয় নাই বেঈমানরা আমাকে যখন পাথর দিয়ে মেরেছে আমার কোনো কষ্ট হয় নাই নবীজি আজকে যখন আপনার চেহারা খানা আমি দেখতে পেলাম আপনার চেহারা দেখার সঙ্গে সঙ্গে আমার শরীরের যত কষ্ট আমার শরীরের যত বেদনা আমার শরীরে যত ক্লান্তি রয়েছে ইয়ার সুনাল্লাহ আপনার মায়াবে চেহারা দেখে আমার শরীরের সমস্ত ব্যথাগুলো নিবারণ হয়ে গেল জোরে বলা যায় না সুবহান আল্লাহ নারায়ে তাকবীর মিস্টার কেসেস ক্লে মনে মনে ভাবলেন এবা কেমন নবী যার মধ্যে কালো দলর ডিভাইডেড থাকে না আজকে যদি আপনি দেখতে পান ইসলাম নেভার সাপোর্ট অফ টেরোরিজম ইসলামের মধ্যে কোনো বৈষম্যকতা নাই তুমি মুসির বেটা কোরআনের হাফেজ হয়েছে তুমি কোটিপতির বেটা কোরআনের হাফেজ হয়েছ এ মুচির বেটা কোরআনের হাফেজ হয়েছে কোটিপতি লক্ষ কোটি টাকার মালিকও যদি থাকে ওই মুসির বেটা যদি ইমাম হয় ওই লক্ষ কোটি টাকার মালিক মুসির বেটার পেছনে একতেদা করে নামাজ পড়বে

তাদেরকে বলে দিতে যাই নো নেভার কক্ষ নয় ইসলাম পৃথিবীর বুকে শান্তি কায়েম করে রাজত্ব করেছে আমাদের নবীজির আদর্শটাই তো ছিল এমন তোমার বাড়ির পাশে যদি একজন অসহায় একজন গরিব একজন অমুসলিম যদি জীবন যাপন করে তুমি যদি সত্তরবার বার হজ করো ওই অমুসলিমের যদি খোঁজ তুমি না রাখো খয়ামতের কাঠ গড়ায় আল্লাহর কাঠ গড়ায় তোমাকে জবাবদিহি হতে হবে এর নাম হলো ইসলাম ইসলাম কখনোই বাড়াবাড়িকে পছন্দ করে না ইসলাম শান্তি এই জন্য আল্লাহ তালা বললেন কোরআনের মধ্যে ও দুনিয়ার মানুষ উদু খুলু তোমরা দাখিল হয়ে যাও উদ কাফা তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও এটা তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে কিন্তু আমরা আংশিক মানব আংশিক মানব না এমন করলে কিন্তু বাবজি হবে না তাই আমি আপনাদেরকে বলে দিতে চাই আজকে যদি আপনি একটু চিন্তা করেন একটু যদি গবেষণা করেন একটু যদি ফিকির করেন আপনার আল্লাহ দুই নাম্বার পরীক্ষা আপনার নেবে দুনিয়ার বুকে মিনাল আল্লাহ বলছেন আমি মাল দিয়ে তাদেরকে পরীক্ষা আজকে কিছু মাল আপনার হয়েছে কিছু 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 টাকা হয়েছে হয়েছে অর্থ অর্থের মালিক হয়েছেন আপনি এজন্য আপনি আপনার সৃষ্টিকর্তা আপনার লর্ড অফ জাজমেন্ট আপনার বিচারপতিকে আপনি পুরাপুরি রূপে ভুলে গেছেন আল্লাহ বলছেন ইনসান আমার দুনিয়ার মানুষেরা মা বর্র কবি কারিম দুনিয়ার এমন জিনিস তুমি পেলে দুনিয়ার কেমন মোহ তুমি পেলে দুনিয়ার কি এমন ভালোবাসা তুমি পেলে যার জন্য আমি আল্লাহ আমাকে তোমরা ভুলে গেলে আজকে মুসলমানরা আমাদের আল্লাহকে আমরা ভুলে গিয়ে কি যাইনি তাড়াতাড়ি বলে এই কথা বলে না আজকে আমরা আল্লাহকে ভুলেছে কি ভুলিনি আল্লাহ বলছেন মান্দা শোনো আজকে যেমন তোমরা আল্লাহকে ভুলে গিয়ে ইহুদিন ইহুদি খ্রিস্টানের কালচারকে তোমরা ফলো করো আমি আল্লাহ যদি আমার দিকে একবার দেখতে চাও রাবুল ইনসান হে মানুষেরা তোমরা একটিবারের জন্য নিজের দিকে তাকাও মিম্মা খলিক কেমন করে আমি আল্লাহ তোমাকে বানালাম একবার জোরে বলুন সুবাহান আল্লাহ পবিত্র কোরআন পবিত্র কোরআনুল কারিমের নাম সুরা ইনসান আল্লাহ বলে দুনিয়ার মানুষ তুমি একবার গবেষণা করো আমি আল্লাহ কেমন করে তোমাকে বানালাম আজকে পৃথিবীর বুকে যারা বলে দেয়ার ইজ নো গড কোনো এলাহা নাই কোনো ঈশ্বর নাই কোনো প্রভু নাই কোনো মালিক নাই আমরা একাই হয়েছি পুকা যেমন মাটি থেকে তৈরি হয় ঠিক তদ্রুপভাবে পৃথিবীর বুকে আমরা একা একা তৈরি হয়েছি তাদেরকে বলে দিতে চাই তুমি শুনে নাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওপেন চ্যালেঞ্জ করলেন এবং আল্লাহ বললেন আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করলাম বর্ণনা কিভাবে মানুষ তোমাকে সৃষ্টি করা হলো একবার জোরে বলুন সুবহানাল্লাহ ভাইয়েরা আমার আল্লাহর কোরআন আল্লাহ স্পষ্ট রূপে বলে বিসমিল্লাহ হির রহমানির রহিম আজকে সারা পৃথিবীর প্রান্তে মুসলমান গলি কিছু টাকা হয়েছে কিছু পয়সা হয়েছে কিছু আটা লিকার মালিক হয়েছে বলে আজকে আমি আল্লাহ তুমি আমাকে তোমরা ভুলে গিয়েছো আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের মধ্যে জানালেন ও দুনিয়ার মানুষেরা একটি জন্য তুমি নজর করো একটি জন্য তুমি তাকাও মিম্মা খোলে এক কেমন করে আমি আল্লাহ তোমাকে বানালাম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের পারা নাম্বার 29 সূরার নাম সূরা দাহার আল্লাহ তাআলা বলে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইয়াম মাদকুরা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ও পৃথিবীর মুসলমানেরা একটিবারের জন্য তুমি ভাবো এমন একটা সময় ছিল যেই সময় দুনিয়ার বুকে তোমার কোনো নাম ছিল না দুনিয়ার বুকে তোমার কোনো অস্তিত্ব ছিল না আজকে তোমার নাম আব্দুর রহমান আজকে তোমার নাম আব্দুর রহিম কিন্তু বান্দা আব্দুর রহমান বলে তোমাকে কেউ চিনতো না আজকে তোমার পঞ্চাশ বছর বয়স আজ থেকে পঞ্চান্ন বছর আগে দুনিয়ার বুকে তোমার কোনো অস্তিত্ব ছিল না কি এ বাবা ছিল আজকে যার বয়সটা কুড়ি বছর একুশ বৎসর আগে তার দুনিয়ার বুকে কোনো অস্তিত্ব ছিল নাকি আল্লাহ বলছে বান্দা না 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 আমি রব্বুল রব্বুর জানা জানালাম বর্ণনা আমি আল্লাহ তোমাকে বানালাম কেমন করে আল্লাহ রব্বুল আলামিন বলে ইন্না খলাকনাল ইনসান ইন্না মানে নিশ্চয় খলাকনা মানে তৈরি করা সৃজন করা ইন্না খলাকনাল ইনসান আমি আল্লাহ তৈরি করলাম সৃজন করলাম মিন মানে থেকে নুৎফাতিন আমসাজ আমি আল্লাহ রব্বুর আলামিন এক ফোঁটা নাপাক কাতরা পানি থেকে বান্দা তোমাকে বানালাম জোরে বলবে কিসেরা তো বাহাদুরি কিসেরা তো দাদাগিরি ওই না পাক পানিখানা যদি তোমার দেহের মধ্যে লেগে যায় কমপক্ষে একবার নয় দুইবার নয় রে বান্দা তিনবার ধৌত করতে হয় ওই নাপাক পানিটা যদি কাপড়ের মধ্যে লেগে যায় কমপক্ষে তিনবার ধৌত করতে হয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই এক ফোঁটা নাপাক পানি বীর্য থেকে বান্দা তোমাকে তিলে তিলে বানালাম শুধু তাই নয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নাপাক পানি খানা তোমার আব্বা মায়ের মিলনের মাধ্যম দিয়ে দুনিয়ার বুকে তোমার মা তোমার আব্বাকে তোমার আব্বা তোমার মাকে চিন্ত না কিন্তু আমি আল্লাহ পাক আল্লাহ একটা ইজাব কবুলের মাধ্যম দিয়ে তোমার আব্বা মায়ের মিলন দিয়ে আমি আল্লাহ নাপাক পানি খানা তোমার মায়ের পেটের মধ্যে ফেলে দিলাম আস্তে আস্তে নাপাক পানিটা যখন তোমার মায়ের পেটের মধ্যে চলে গেল সেটা আলাকতান রক্তে পিণ্ডই পরিণত হয়ে গেল পবিত্র কুরআনুল কারীমের 30 নম্বর পারা সূরার নাম সূরা আলাক আল্লাহ তাআলা বলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক ও দুনিয়ার মানুষ পড়ো তোমার প্রভুর নামে যেই প্রভু তোমাকে তৈরি করেছে যেই প্রভু তোমাকে সৃজন করেছে কি থেকে সৃজন করেছে যে আল্লাহ তোমাকে জমাট বাঁধা রক্ত থেকে তৈরি করেছে জোরে বলুন একবার সুবাহান আল্লাহ নাড়ায় থাকবে এরা হাপি গিসে রে একটু জোরে বলা যায় না নাড়ায় থাকবে তাহলে প্রথমে আপনি কি ছিলেন নাপাক পানি প্রথমে কি ছিলেন নাপাক পানি তারপর আল্লাহ কি বলছেন আলা কথান ওই নাপাক পানিটা আমি রক্তই পিণ্ডতে ভরে করলাম আচ্ছা বলেন তো বাবা আল্লাহ আপনাকে যত ভালোবাসে পৃথিবীর বুকে এত ভালো কেউ বাঁচতে পারে এ জোরে বলেন পারে এ বাস্তবের সঙ্গে মিলান্ত এই কিছুদিন পূর্বে করোনা নামক একটা মহামারী আমাদের মধ্যে দেখা দিল কি দিল না জোরে বলে মসজিদের ইমাম সাহেব বলছে সম্মানিত আমার মুসল্লিরা সোশ্যাল ডিস্টেন্স বজায় রাখেন বাড়িতে নামাজ পড়েন মসজিদে আসার দরকার নাই আর মুসলমানরা মনে মনে ভাবলো মরব তো সালা মসজিদে মরব বাড়িতে আমরা থাকবো না ঠিক বললাম না ভুল বললাম এত ভিড় মসজিদে আমার মসজিদে প্রথম তালার দুই তালার লোড এ বলছে বাড়ি যাও বলে না মসজিদেই মরব মানে করু না আহা এবার আপনি মিলান আপনার আল্লাহ কত ভালোবাসে বাস্তবের সঙ্গে চিত্রটা মিলান আপনি করুণা পজিটিভ আপনাকে ঘরের মধ্যে ভরে দিল আপনার বিবি এক বিছানে ঘুমান ঘুম আসে না ভাল লাগে না বাইরে থেকে কাজে এসেছেন বিবি আপনার কাছে গেল না ঠিক বললাম না ভুল বললাম আপনার সন্তান কত খাটাখাটনি করেন উপার্জন করেন উচ্চ শিক্ষায় শিক্ষিত করেন সন্তান আপনার কাছে গেল না আপনাকে হাসপাতালে ভর্তি করে দেওয়া হল হাসপাতালের ডাক্তার আপনার কাছে গেল না কেন যদি চলে যায় করোনা আমার কাছে চলে আসবে এ বাবা করোনা পড়ে গেছে বিপদে নার্সও কিন্তু যায় না কেন করোনা চলে আসবে আমার কাছে আহা আমার ভাইরাম এ দুনিয়ার বুকে তুমি দুনিয়ার বৈষম্য নিয়ে এত ব্যস্ত হয়েছো আমি আল্লাহ পাক আল্লাহ টানার সময় তোমাদেরকে পরীক্ষা করার জন্য পৃথিবীর বুকে একটা সাইক্লোন তৈরি করে একটা ভূমিকম্প তৈরি করে ওখানে তোমার বোঝা উচিত ছিল তোমার আপনকে আমি আল্লাহ হাসপাতালের বেডে শুয়ে শুয়ে একবার যদি আসতে করে তুমি আল্লাহ বলে উচ্চারণ করেছ আমি আকামুল হাকিবিন আমি আল্লাহ পাহ আল্লাহ তালা আমার ফরিস্তাদেরকে সহাদেতন সাক্ষী করে রেখেছি আমার ফরিস্তাদেরকে বলি ফরিশতারা আমি আমার বান্দার দিকে একবার নয় দুইবার নয় সত্তরবার উত্তর দিলাম জোরে বলুন একবার সুবাহান আল্লাহ আমার আল্লাহ পাহ কাল্লাহ তা বলে বান্দার শুধু তাই নয় তাই নয় তুমি যখন চমাক বাঁধা রক্ত হয়ে গেলে আমি আল্লাহ পাক আল্লাহ তালা জমাট বাঁধা রক্ত থেকে আস্তে আস্তে তোমাকে গোস্তের টুকরাই পরিণত করলাম আল্লাহ বলছে শুধু তাই নয় যখন সেটা গোস্তের টুকরায় পরিণত হলো আমি তোমার এত বড় রব আমি তোমার এত বড় রহিম আল্লাহ আমি তোমাকে বান্দা এত ভালোবাসে ওই গোস্তের ভিতরে কুচি কুচি হার দিয়ে সুন্দর একটা ট্রাকচারার দিয়ে আমি আল্লাহ সুন্দর করে তোমার একটা বডি বানালাম জোরে বলুন একবার সুবাহান আল্লাহ না রে থাকবে সোনা চাঁদ ভাইরাই আমার আব্বা জানে না আমার হুজুর চলে এসেছে যার পায়ের তলে আমার আমার জায়গা পেলে জীবনটাকে ধন্য মনে করি এক মিনিটের মধ্যে শেষ করে দেবো ইনশাল্লাহ কলিজার টুকরা ভাইয়েরা ও ডাঙ্গার যুবক নজয়ানেরা তরুণেরা আমি আপনাদের সম্মুখে যেটা বলতে চাইবো আমার আল্লাহ পাক আল্লাহ আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে বান্দা শুধু তাই নয় আমি আল্লাহ তোমাকে তিলে তিলে বুড়ো করলাম মায়ের পেটের মধ্যে খাবার দিল কে দুনিয়ার ডাক্তার পারে না মাস্টার পারে না ইঞ্জিনিয়ার পারে না আমি আল্লাহ খাবার দিলাম শুধু খাবার দিলাম না আমি আল্লাহর শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করলাম এমন করে আমি আল্লাহ সুন্দর করে তোমার গঠন বানালাম জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ না থাকবে